নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii), সঙ্গে রয়েছি বিনয়। 26,000 এসএসসি কেস মামলায় চাকরি হারাদের পর এবার কিন্তু দাম বেড়ে গেল সিভিক ভলেন্টিয়ার্সদের। তার সাথে সিভিক ভলেন্টিয়ার্সদের সুবর্ণ সুযোগ, এরপরে যাবে 65,000 চাকরি প্রাইমারি টিচার্সদের, যার ফলে সিভিক ভলেন্টিয়ার্সদের কিন্তু ভবিষ্যৎ উজ্জ্বল এবং বেতনও বাড়বে। সেই টাকাগুলো কেটে কেটে সিভিক ভলেন্টিয়ার্সদের দেওয়া হবে এবং সিভিক ভলেন্টিয়ার্সদের মাইনে হয়ে যাবে অনেক। এতদিন যে সিভিক ভলেন্টিয়ার্সরা শুধু সংসারের খাওয়ার টাকা জোগাড় করতে হিমশিম খেত, এখন তার খাওয়ার জোগাতে হিমশিম খেতে হবে না। ঘর বাড়ি করা তো দূরের কথা, সিভিক ভলেন্টিয়ার্সদের কিন্তু সংসারে যে খাওয়ার জন্য যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো জোগাড় করতে অনেক হিমশিম খেতে হতো এই 10,000 টাকা বেতনে। এরপর আর সিভিক ভলেন্টিয়ার সেই 10,000 টাকার বেতনে হিমশিম খেতে হবে না। তার কারণ হচ্ছে 26,000 স্কুল টিচার্সদের চাকরি চলে গেছে, যার ফলে সরকারের অনেক টাকা বেঁচে যাচ্ছে এবং নিয়োগ প্রক্রিয়া নতুন করে চালু হবে এবং নতুন করে নিয়োগ শিক্ষক নেবে, তারপরে আবার সেই প্রক্রিয়া চালু হবে এবং এরপরে সরকারের অনেক টাকা বেঁচে যাবে। যেখানে সিভিক ভলেন্টিয়ার্সরা মাত্র 10,000 টাকার বেতনে কাজ করে চলে আসতেছে, এখন সিভিক ভলেন্টিয়ার্সদের উন্নতি করা সম্ভব রাজ্য সরকারের। তার কারণ 26,000 চাকরির বাতিলের পরে এক একটা টিচারের বেতন দিয়ে মোটামুটি 4টা সিভিককে পোষানো যায়। কারণ 4টা সিভিক এক একটা টিচারের বেতন 40, 42, 50 হাজার, সেখানে এক একটা সিভিক পায় 10,000। অতএব সরকারের এবার অনেক সুবিধা হয়েছে। যাই হোক, বেশি কিছু বলতে চাচ্ছি না। অনেক সিভিক বন্ধু আছে, অনেক কোয়ালিফিকেশান আছে, টিচার্সের জন্য পরীক্ষা দিচ্ছে, কিন্তু হয়ে ওঠেনি বলে সিভিক ভলেন্টিয়ার্সের চাকরিটা করে চলে আসতেছে। কিন্তু যে সকল বন্ধুরা সিভিক ভলেন্টিয়ার্সকে ছেড়ে টিচার্সের চাকরি পেয়ে গেছে, অন্য চোখে দেখছিল এতদিন সিভিক ভলেন্টিয়ার্সদের। এবার চাকরি হারে যাওয়ার পরে সিভিক ভলেন্টিয়ার্সরা সেই টিচারকে অন্য চোখে দেখবে। আর তার কারণ সেই টিচার এখন দিশেহারা, কী করবে। কিন্তু সিভিক ভলেন্টিয়ার যা কম বেশি পেয়ে আসতেছিল সেটা কিন্তু পেয়ে আসে যাবে। এবং সিভিক ভলেন্টিয়ার্সদের চাকরি যেটা দেখা যাচ্ছে, তাদের চাকরিটা ন্যায্য এবং বাঞ্ছনীয়। তারা পরিশ্রম করে টাকা পায়, ডিউটি করে। আজকে যেরকম রামনবমীর ডিউটি, তারা সকাল 6টা থেকে ডিউটি করে চলে আসছে সন্ধ্যা 6টা অবধি। এইরকম এইরকম ঝোর ঝামেলার জন্য সিভিক ভলেন্টিয়ারদের ভূমিকা অপরিসীম। কিন্তু মাস্টার্সরা উপলক্ষ মাত্র স্কুলে থাকে, কিন্তু এখনকার এক একটা স্টুডেন্টের পিছনে চার পাঁচটা করে টিউশন থাকে। টিউশনগুলোই হচ্ছে শিক্ষক স্টুডেন্টদের মূল শিক্ষার মাধ্যম। স্কুলে কিছু শিক্ষা পায় না এখন স্টুডেন্টরা, যার ফলে কিন্তু এখন দেখছি শিক্ষক নিয়োগের প্রয়োজনীয়তার চেয়ে সিভিক ভলেন্টিয়ার, home guard এই সব পোস্টে চাকরি নিয়োগের ভূমিকা অপরিসীম, নিয়োগের প্রয়োজনীয়তা অপরিসীম। তার কারণ হচ্ছে এগুলো দৈনন্দিন জীবনে খুবই প্রয়োজন, কিন্তু টিচার্সদের প্রয়োজন হয় না। তার কারণ হচ্ছে টিচার্স নিয়োগ করবে কী কারণে? সমস্ত স্টুডেন্টদের পিছনে এখন তিন চারটা করে টিউশন লাগানো আছে। বাংলার জন্য টিউশন আলাদা, ইংরেজির জন্য টিউশন আলাদা এবং সাহিত্য বিভাগের জন্য টিউশন আলাদা। এক একটা টিউশনের এক একটা সাবজেক্টের এক একটা যদি টিউশন থাকে, তাহলে স্কুলে মাস্টারের প্রয়োজন কোথায়? এবার প্রাইমারি টিচারদের কথায় বলতে গেলে প্রাইমারি টিচারদের চাকরি করাই উচিত না। প্রাইমারি স্কুলে এখন ছেলে লোকেরা স্কুলে বাচ্চাদের পড়ানো হয় না। তাদের এই বাংলা স্বরবর্ণ ক খ থেকে শুরু করে ঙ পর্যন্ত পড়া, আজকে যে যে পড়াবে সে ছেলেটাকে কালকে ওই ছেলেটা থাকবে না, আবার অন্য ছেলে আসবে, ওটাকে ক খ থেকে ঙ পর্যন্ত পড়াতে পড়াতে একটা সিজন চলে যায় এবং মাস গেলেই তাদের 22, 30, 35 হাজার টাকা গুনে নিয়ে নেয়। অতএব এখন কিন্তু সিভিক ভলান্টিয়ার্সের ভূমিকা কিন্তু অপরিসীম, কারণ প্রতিদিন দৈনন্দিন জীবনে যা যা হারে ঝগড়া ঝঞ্ঝাট লেগে আছে, সাম্প্রদায়িক দাঙ্গা, এইসবের মোকাবিলা করতে সিভিক ভলান্টিয়ার্সদের ভূমিকা অপরিসীম। আপনারা কি বলেন? ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।